আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগত বাংলাদেশ পিজন পার্ক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আমার সামনে কিছু কবুতর রাখছি, লাল এবং হলুদ, যেটা আলহামদুলিল্লাহ আমার কাছেও ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগে, অসাধারণ মাশাআল্লাহ কালারগুলা। তো এই লাল হলুদ মিলে আমি দুই কালারে প্রায় 18 পিস কবুতর এখানে রাখছি একটা ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে এক কিছু বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আগের ভিডিওটা আমি দিছিলাম কবুতরের ভিটামিনের ঘাটতি লক্ষণ কিভাবে বুঝবেন এই সম্বন্ধে। তো আজকে আমি পরপর ভিডিওটা দিতে চাচ্ছি যে ভিটামিনের কোর্স কিভাবে করাবেন। তো আজকের বিষয় হচ্ছে ডিম পাড়ার আগে কোন ধরনের ভিটামিন আপনারা দিয়ে কবুতরকে ডিম বাচ্চা করানোর পদ্ধতি অবলম্বন করবেন। বা আজকের বিষয় হচ্ছে যে